কেরানীগঞ্জে শত্রুতার জেরে মাছ চাষির পুকুরে বিষ, ১৫ লাখ টাকার ক্ষতি। ঢাকার কেরানীগঞ্জে শত্রুতার জেরে এক মাছ চাষির পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় ১৫ লাখ টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মাছ চাষি জানান, দীর্ঘদিন ধরে তিনি কেরানীগঞ্জের অগ্রখোলার একটি পুকুরে রুই, কাতল, মৃগেল সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করে আসছিলেন। তবে রবিবার ১৯ জানুয়ারি গভীর রাতে দুর্বৃত্তরা পুকুরে বিষ প্রয়োগ করে। সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা পুকুরের অধিকাংশ মাছ মরে ভেসে উঠতে দেখে বিষয়টি মাছ চাষিকে জানান। ঘটনাস্থলে গিয়ে তিনি পুকুরে ভাসমান মরা মাছের স্তূপ দেখতে পান। মাছ চাষি বলেন, এই পুকুরে মাছ চাষ করতে আমার সমস্ত সঞ্চয় খরচ করেছি, ব্যাংক থেকে ঋণও নিয়েছিলাম, প্রায় ১৫ লাখ টাকার ক্ষতি হয়ে গেল। এমন ঘটনা পরিকল্পিতভাবে আমার ক্ষতি করার জন্য ঘটানো হয়েছে। এই ঘটনায় পুরো এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসন ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
প্রতিনিয়ত এখানে লোকজন আইসা পুকুরে হাত মুখ ধোয়, গোসল করে। প্রতিনিয়ত আমরাও আসি, এই যে মাছের খাবার দেয়, দেখি ভালো লাগে, বড় বড় মাছ। কিন্তু হুট করে আইসা শুনি আজকে সকালবেলা অনেক মাছ ময়রা বাইসা আছে, লোকজনে নিতেছে। পরে উনি খবর পায় আইসা দেখে সব মাছ বাইসা রয়েছে, ময়রা বিষ দিছে বলে, কে জানি ওনার শত্রু নাকি কে। কিন্তু এরকম ক্ষয়ক্ষতিটা এরকম ঠিক হয় না আর কি।
এই যে এই পুকুরটার মধ্যে আমার বড় বড় মাছ, আমার খুব শখের মাছ। কালকা রাত্রে 60-70 জন মানুষ আয়া মাছ যেটি ধরনের ধরছে, বাদ বাকি বিষ মেরে মাইরা চলে গেছে। এমনিতে যে আমার ঘর যা আছে সব বাইঙ্গা মিঙ্গা মনে করেন যে ঘরের ভিতর দুইটা একে সব তছনছ করে চলে গেছে। তারপরে যে ঘরের যে ইয়া ছিল, যে মাল সামান এটি নিছে। কিছু আবার মনে করেন যে এই মাছের যে আসবাবপত্র এটিতে মাছ মুছ নিয়ে মনে করেন যে সব মাছ মাছ লেগে গেছে। আমার মোটামুটি আমি তো 15 থেকে 20 লাখ টাকার মাছ আছে। মানে মাছ তো মনে করেন যেটি নেওয়ার নিচে বাদ বাকি বেশি মেরে চলে গেছে। প্রশাসনের কাছে, আপনি দেশের কাছে আমি সূক্ষ্ম বিচার দিতেছি। না তো আমি এটা যে আমার কামটা করলাম, কি করে কাম এটা? আমি তো এই গিরিস্তি মিরিস্তি করে এই পুকুর দিয়ে আজকে আর 10 বছর ধরে এই পুকুরটা আমি করতেছি। তা আমার পিছে মানুষ লেগে গেছে, তাদের মানুষ লাগছে, তো আমার এত বড় ক্ষতিটা করলো কি লেগে? এরা হেরা থাকতে অসুবিধা কি আছে?